আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনি সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেয়ারি খামারের পক্ষ থেকেও আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 25শে নভেম্বর 2024, Umar Ali dairy ফার্মের নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা সরাসরি গাভীর দুধ দহন দেবো। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আমাদের গাভীগুলো এখন দুধ দহনে শেষের দিকে, আর একটা গাভী রয়েছে, এই গাভীর দুধটা দহন করব। তো মাশাআল্লাহ দেখেন আমাদের খামারে কেমন জাতমানের গাভী রাখা হয় আর কি কোয়ালিটির গাভী রাখা হয় সে সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন মাশাআল্লাহ ওষা আনানো হইতেছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন এখন সরাসরি গাভীর দুধ দহন করা হবে। এই যে বালতিটা, আবার অনেকে মন্তব্য করতে পারেন বালতিতে নাকি দুধ রেখে তারপর ভিডিও। তো আজকে আমরা জুয়েল ভাইকে দিয়ে ভিডিও দিলাম, আজকে ভিডিও দেওয়া হয়েছে। তো এই করা এখন আমরা দুধ দহনের শেষে তাদেরকেও দেখিয়ে দিব নি। আর বিস্তারিত আপনারা দেখেন আমাদের কেমন জাতমানের দুধের গাভী। একটু সামনে বলেন, একটু সামনে বলেন ভাই। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন আমাদের ঠিকানাটা গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম। নাম্বারটা হচ্ছে 01731614090, 31 017 31 61 40 90, এটা হচ্ছে আপনার আপার নাম্বার। আর আমি ঠিকানাটা দিয়ে দেবো আমাদের খামারের কোথায় কেমন, এটা আপনাদের ওই ব্যানারে লেখা আছে। আপনার ব্যানার সরাসরি দেখে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো মাশাআল্লাহ দেখেন এটা অনেকটা বড় গাভী, তো সাথে বকনা বাচ্চা দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা মারছে, তো হাই পার্সেন্টেজ আছে বাচ্চা। এখন যে গাভীর আমরা দুধটা দহন করতেছি এটা আপনার সকাল বিকাল এখন 23-24, 22 থেকে 24-এর মধ্যে আছে দুধ। এটা সকাল এবং বিকালে 22 থেকে 24-এর মধ্যে। আমাদের কোনো ঘাস নাই, ঘাস দিলে আশা করি আমাদের এই গাভীতে দুধ দহন করতাম 25-26 এইভাবে। আমাদের বিশেষ করে আপনারা যারাই জানেন আমাদের কোনো ঘাস নেই, আমরা শুধু দানাদার খাবার আর খ্যার খাওয়াই, যেটা খড় করা হয়, এই খাবার খাওয়িয়ে আমরা গাভীর দুধ দহন করি। তো যারা জাত মানে গাভী নিতে চান সঠিক দুধের, আপনার বিকাল 3টার দিকে আমাদের বাসায় আসবেন এবং সকাল 7টার মধ্যে আমাদের বাসায় থাকলে, উপস্থিত থাকলে আপনারা সরাসরি গাভীর দুধ চেক করে দহন করে যতদিন খুশি ইচ্ছা আপনি চেক করে গাভী নিতে পারবেন। আর উলানের গঠনটা দেখেন কত দূর, কতটুকু বড় মাশাআল্লাহ। আর এটা দোহানোর পর কতটুকু হয় এটা আপনারা সরাসরি দেখতে পারবেন। আর আমাদের খামারটি হচ্ছে পুরস্কারপ্রাপ্ত খামার, বারবার পুরস্কার পেয়েছে আমাদের এই আফরোজা আপা উমর আলী ডেয়ারি ফার্মটি। আর এখন যে গাভীগুলো আছে মাশাআল্লাহ 20 থেকে শুরু করে 25-26 পর্যন্ত দুধের গাভী আছে। তো এইসব গাভীকে যদি আপনার ঘাস দিতে পারেন তাহলে আশা করি ইনশাল্লাহ দুধ আরও 2 থেকে 3 কেজি ইনশাল্লাহ বেশি পাবেন।
আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা আস্তে করে টিপে নেবেন।
কইছে একবার ফিরানি দিন গেছে।
হ্যাঁ, ফিরানি কইছে খালু রে।
ওইটাই কইবার কইছে।
মাশাআল্লাহ, এই যে দেখতেই পাচ্ছেন আজকে কেজির মাপে আমরা দুধটা দেখিয়ে দেবো আপনাদেরকে। অনেকে বলে যে ভাই গাভীতে দুধ হয় না, ভাই জাত লাগবে। এখন যদি আপনারা অল্প টাকায় যদি কোন বেশি দুধের গাভী, এটা ভাই অসম্ভব। কারণ আমরা 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা করে গাভী কিনে এনে প্রথম প্রথম আমরা যে সব গাভীতে দুধ পাইছি 6 কেজি, 7 কেজি, 5 কেজি, তখন ওই সব গাভীগুলো আপনার মাংসের দরে পরবর্তীতে বিক্রি করে আলাইছি, তখন দেখা যায় যে শরীরে কিছুই নাই। আর আশা করি আমাদের এইসব গাভী আপনার 1.5 মাস, সর্বোচ্চ 2 মাস পরে আবার হিটে আসবে। প্রথম বীজ দিবেন, যদি বীজ না দেন তাহলে প্রথম হিটটা বসিয়ে দেওয়ার পরে যে আপনি সেকেন্ড যে হিটটা আসবে তখন বীজ দিবেন, ইনশাল্লাহ আপনার বীজ রাখার কনসেপ্ট করবে। আর আমাদের এইসব গাভীগুলো আপনার কিছু কিছু গাভী আছে অনেক, আমরা এখন আমাদের খামারে যেখানে আমরা বিক্রি করছি দেখা যায় যে 35 দিন, কিছু গাভী আছে 40 দিন, 45 দিনের মধ্যে অনেক গাভী হিটে এসে পড়ে, তারা বীজ দেয় নাই, কিন্তু পরবর্তীতে করলে তারাই আবার আমাদের কাছ থেকে গাভী নেয়, যারা আমাদের পুরাতন কাস্টমার। আর নতুন যারা আসবেন ভাই তারা সকাল বিকাল চেক করবেন, বিশেষ করে আপনারা আগে বিকালের দুধটা দেখবেন। বিকালে আমাদের দুধ দহন করা হয় 4টার দিকে, আপনি 3:30 থেকে 4টার মধ্যে দুধ দহন করা হয়। আপনি তখন আমাদের বাসায় আসবেন 2:30টার দিকে, আসার পরে গাভীর দুধ দেখবেন। আগে বিকালের দুধ 2-3 দিন যাচাই করবেন, তারপরে আপনি সকালে দুধ দেখবেন কি খাবার দেয়, কিভাবে দুধ টানা হয়, এভাবে আপনি দেখবেন। তো বিশেষ করে আসলে কি, একদিন আপনার 1 কেজি দুধ বেশি হইলে গাভীর পরের দিন 1 কেজি কম হয়, আবার পরের দিন আরো 2 কেজি বাড়ে, এইভাবে। তো আপনার দুধ আপ ডাউন থাকে, 1-1.5 কেজি উঠা না উঠা না, তো পরের দিন হয়তো আবার 2-1 কেজি বেশি থাকে। তো এরকম আপনি একটা গাভীতে 2-1 কেজি দুধ প্রতিদিন আপ ডাউন থাকে। তো হঠাৎ সময়তে আপ ডাউন থাকে, তো এটা খাবারের কারণে। আর বিশেষ করে আপনারা যারা নতুন আছেন তারা আপনার বিকাল সকাল বিকাল দুধ দেখে আপনারা গাভী নিতে পারবেন আমাদের এই খামার থেকে। দেখেন মাশাআল্লাহ, এভাবে আমাদের গাভীর দুধ টানা হইতাছে। তো আমরা বিশেষ করে দানাদার খাবার কি আপনার এই ভুসি, খেসারি চুচা, খেসারি ভুসি, তারপর আপনার সয়াবিন ভুসি, বুটের ভুসি, আর হলো আপনার খোল ফিট, এই 4-5টা খাবারই আমরা দেই তো পরিমাণ মতন। আর বিশেষ করে আপনারা যারা গাভী পালেন তারা বিশেষ করে আমাদের যে গাভীগুলো এখানে আপনারা সকাল বিকাল চেক করে নিতে পারবেন যতদিন খুশি।
এখন যে গাভীটা দুধ দহন করা হইতেছে এটা বর্তমানে 22 থেকে 24-এর মধ্যে আছে। আপনার সকাল বিকেল দুধ 8 থেকে 9 কেজি খাবার খায়, তারপর হয়েছে খ্যার। আর এটা বিশেষ করে প্রথম বাচ্চা দিচ্ছে, সাথে বকনা বাচ্চা। দেখেন মাশাআল্লাহ জাতটা দেখেন, এটা অন্ধকার তো এভাবে দেখেন, পিঠটা কত সরু, পিঠটা কত উঁচা, আর মাজারটার কোয়ালিটিটা দেখেন। এই যে এই দেখেন মাজাটা অনেক প্রশস্ত। প্রথম বিয়ানের একটা গাভী, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো এই দেখেন পিছনে যে দুধটা দহন করছে একদম এখন গুছিয়ে গেছে চামড়াটা, এটা মাকুড়া উলান বলে যেটা। আর বিশেষ করে যে দেখেন দুধ যে দহন করতেছে একদম কেজির মাপে নিতে পারবেন। সকাল বিকাল আমাদের গাভীর দুধ দহন করা হইতেছে। আর আমাদের খামার একটা পুরস্কারপ্রাপ্ত খামার, আপনারা জানেন। আর বিশেষ করে আমাদের আগের পর্বগুলো দেখবেন যে আমরা কেমন জাতমানের গাভী, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখবেন।
বালতি লাগবে।
ও একটা বালতি দাও না আপু।
আব্বা এনে না, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছোট বালতিটা দেন।
না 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 খাল সাইড বাসু খেয়ে দেবো না,
দিব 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 দিব।
আস্তে আস্তে টানেন। হ্যাঁ এই দেখেন এটা 16 কেজির বালতি, এটা সম্পূর্ণ হয়ে গেছে। এই দেখেন আর একটা গাভীর দুধ দহন করছিলাম, এই যে দেখেন, দেন দেন, এই আমরা রাখি না,
লক্ষ্যে এটা বালতিটা নেও। সনে দিলে এগুলো আবার একবার কিনে গেছে। আব্বার কাছে দিয়ে আবার।
একটু পরে একটু পরে একটু পরে একটু পরে। এই যে দেখেন এক বালতি। আর বিশেষ করে এই যে আবার দুধ দহন করতেছে, এই যে একদম আমার এই যে ওয়াল দেখেন, আমি ওয়ালে থেকে এই দিলাম, এই যে আবার এই যে দেখেন, আর এই যে বালতি দেখেন, এটা গুলো এখনো হাফ ইঞ্চির উপরে আছে ফেনাটা। আর এই যে দেখেন দুধ দহন করতেছে। আর বিশেষ করে দেখেন এই যে বালতির ফুল, আর এই যে 87 87 87 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা আর একটা বালতি। তো মাশাআল্লাহ এইসব গাভীরে যদি আপনার ঘাস দিতে পারেন, বা আমাদের কোনো ঘাস নাই, যদি এইসব গাভীকে ঘাস দেওয়া হয় তো আশা করি 24 25 এভাবে ইনশাল্লাহ এই গাভীতে দুধ থাকবে। সেকেন্ড বিয়াতে এইসব গাভীতে দুধ থাকবে 28 থেকে 30-এর মধ্যে।
এই হিসাবে সকালের গাভীর দুধ দোহান। যারা গাভী নিতে চান সরাসরি আসবেন, জাতমান দেখবেন, দুধ দেখবেন, তারপরে হচ্ছে গাভী। আর এই যে দেখেন আরো গাভী আছে, এটা দুধ দহন করার পরে যে এখন বাছুরে এটা দুধ খাইতেছে, এটা শাল দুধ, কাঁচি দুধ, ওইটা কাঁচি গাভী। আর এই যে এটা প্রায় শেষের দিকে দুধ দহন।
ধরো ধরো।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেন উলানটাও একেবারে একদম একবারে লুজ হয়ে গেছে। এটা এইভাবেই বিকেলে দুধ দহন করবো, আবার সকালে দুধ। আর বিশেষ করে আপনাদেরকে আমরা জানিয়ে দিই, আমাদের এখানে 90 টাকা কেজি দুধ, আমরা 80 টাকা 90 টাকা কেজি করে দুধ বিক্রি করি। আমাদের দুধের জন্যই গাভী আনা। আর এর মাঝখান থেকে আপনাদের যদি ভালো মানের কারো গাভী লাগে, আপনারা থেকে এখানে থেকে দুধ দহন করে আপনারা নিতে পারবেন। তো এইটুকু আপনাদের সুযোগ। বিশেষ করে আপনারা সরাসরি আসবেন, জাতমান দেখবেন, গাভীর কোয়ালিটি, এই কোয়ালিটি দেখার পরে আপনারা দুধ দেখবেন, দুধ দেখার পরে আপনারা গাভীর দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ। বাহ, এটা ধরেন, ওটা নিয়ে খারান একসাথে জানি, এটা নিয়ে খারান দেখেন। এই যে দেখেন দুধ, আমাদের জুয়েল ভাই আসছিল আজকে ভিডিও করার জন্য। এই যে এখন দুধ এই যে দহন করা হয়েছে ভাই, এই যে দেখেনছেন ভাই, এই দেখেন মিটার 00, এই যে মিটার 00, এই যে আমাদের আরো দুধ আছে। এই যে দেখেন, এই যে বালতি ভরা দুধ গিয়ে, এই দেখেন মিটারটা আবার দিয়ে দেখে দিই।
এই নিয়ে এখানে তুমি দেও না কে বাইরে বাপ।
নই খাই।
এই যে দেন হন ডালেন, এ পরের বালতি টুকু দিয়ে দেখেন, এখানে 13 কেজি 600 গ্রাম এসে পড়ছে। এই যে দুধ ডালতেছে, পরে যে বালতিটা দুধ দহন করে খানা এই যে দেখেন, আর ডালেন ডালেন, আস্তে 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 আস্তে।
এ একটা চেয়ার দাস না কেন বইবার নিগা?
এই যে দেখেন দুধ 15 কেজি 95 গ্রাম, প্রায় 15 কেজি 100 গ্রাম বালতি সহকারে। বালতির ওজন হয়েছে আপনার হাফ কেজি।
দুধ ব্যাগটি একখান করে দাও, এই একটা শট দিয়ে।
ভাই একটা শট নিয়েন।
এই যে এটা আবার জুয়েল ভাই আবার নিয়ে নিবে, নিয়ে যে এক গাভীর দুধ আমাদের। আর এই যে একটা দুইটা, ওই একটা তিনটা, এই যে আবার বড় বালতির দুধ এই একটা চারটা। এখন আবার বড় বালতিতে বড় গাভীর দুধটা আমরা দেখিয়ে দিই এটা কতটুকু আসছে। এই যে এটা হচ্ছে 20 কেজির বালতি, এই যে 15 কেজি 400 গ্রাম। আমাদের বালতির ওজন হচ্ছে আপনার 600 গ্রাম, 200 গ্রাম কম আছে, 150 গ্রাম কম আছে, 200 গ্রাম 15 কেজি। মাশাআল্লাহ। এই যে দুইটা গাভীর দুধ, এই যে দেখেন সকালে দুইটা গাভীর দুধ এখানে আপনার 29-30 কেজি প্রায়। আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গাভীর দুধ দহন করে হয়ে গেল। এই যে মাশাআল্লাহ গাভীটা এখন দেখেন, এটা হচ্ছে সকাল বিকেলের দুধ আমাদের। আর বিকেলে দুধ দহন করবো, এটা সকালের দুধ মাশাআল্লাহ। এই যে গাভীগুলো, আর যে দুইটা গাভীর দুধ দেখালাম, এই যে বড় গাভীটা, এই যে দেখেন তো আমাদের এখন 20-এ থেকে শুরু করে আপনার 25-26-এর মধ্যে ইনশাল্লাহ দুধের গাভী আছে। সকাল বিকাল আপনি দুধ চেক করে নিতে পারবেন, পর্যাপ্ত চেক করার সুযোগ রইল। যারা গাভী নেবেন সরাসরি আসবেন। আর বিশেষ করে এসব গাভীকে যদি আপনারা ঘাস দিতে পারেন তো দুধের রয়েছে ঘাসের জন্য দুধ বেশি, আর ঘাসটা দিয়ে গেলে বোধহয় দেখা যায় যে দুধ আরও বেশি হবে। তো বিশেষ করে যে দেখেন মাশাআল্লাহ আমাদের গাভীগুলো, এখন যারা আপনারা গাভী নিতে চান তারা সরাসরি আসবেন। আর বিশেষ করে অনেকে বলেন যে অল্প টাকায় গাভী, ভাই জাত মানে দুধ যেমন গাভীর দামটাও ঠিক তেমন। এখন আপনারা আফার নাম্বার নিয়ে আফার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর বিশেষ করে যে দেখেন একটা অদাঁতের বকনা, এটা বাচ্চা দিতে আরও প্রায় 10-12 দিন সময় আছে। তো মাশাআল্লাহ একটু উলান আইসা পড়তেছে। আপনারা যারা গাভী নিতে চান তারা সরাসরি আসবেন, এসে জাতমান দেখে প্রতিটা গাভী আপনারা দেখে জাতমান কোয়ালিটি পছন্দ মতন আপনারা নিতে পারবেন। যেটা অদাঁত বকনা, এটা বাচ্চা দিবে আরও 10-12 দিনের মতন। যারা গাভী নিতে চান ইনশাল্লাহ আমাদের খামার থেকে গাভী নিতে পারবেন। উমার আলী ডেয়ারি খামার একটি দুধ ডেয়ারি খামার। এই খামারের দুধগুলো হচ্ছে 80-90 টাকা করে বিক্রি করা হয়, আমরা খুচরা বিক্রি করে থাকি। তো মাশাল্লাহ, পরে নতুন ভিডিওর জন্য আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। তো আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। তো আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিকানাটা দিয়ে দিব এখন আমরা। আর বিশেষ করে এই যে দেখেন, প্রাণী সম্পদ প্রদর্শনী 2024 Umar Ali Dairy farm, উপজেলা পরিষদ চত্বর, কালিয়াকৈর, গাজীপুর। ওই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কালিয়াকৈর, গাজীপুর। আর ঠিকানাটা আপনার ভালো মতন আগে বুঝে নিয়ে তারপর আপনারা কল দিবেন। এই হচ্ছে আমাদের ঠিকানাটা, আপনারা দেখতেই পারলেন। মাশাআল্লাহ, আপনারা আফার সাথে যোগাযোগ করে নেবেন। 01731614090, এই দুইটা নাম্বারে আফার কাছে আসলে আপনারা আফার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর 291 যে গ্রামীণ নাম্বার প্রথমটা, এটা।